দেখো আলুগুলো এখন বস্তাগুলো কেটে দিয়েছে, দিয়ে ঢালা হচ্ছে, এইভাবে ঢালা হয়। Guys, welcome to my another vlog. তো আজকে আমাদের স্টোরে আলু বেরিয়েছে, ওখানে আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাই। রেডি হয়ে গেছি পুরো, আমাদের ব্ল্যাক প্যান্থারকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে তোমাদেরকে সব কিছু দেখাবো, স্টোরে কি হয়, আমরা আলু কীভাবে সেল করি, ওই সমস্ত ডিটেলসগুলো দেখাবো। তো চলো যাওয়া যাক।
A few moments later.
আমরা চলে এসেছি এখন এনএইচ টোয়েন্টি হাইওয়েতে। এখান থেকে আমাদের বাড়ি থেকে তোমার ছ কিলোমিটার মতো, আমি প্রায় দু তিন কিলোমিটার চলে এসেছি। এটা তোমার N H twenty highway nineteen and twenty. চলো যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো স্টোরে পৌঁছে গেছি, আর একটুখানি গেলেই স্টোরটা হয়তো দেখা যাচ্ছে। চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই। তো এটা হচ্ছে ফ্রন্ট লুক, চলো দেখে নাও। স্টোরে এটা এন্ট্রি গেট, এখনও তোমার ফুল ওপেনিং মনে হয় হয়নি, সাড়ে সাতটায় ওপেনিং হয়, সাইড দিয়ে যাওয়া যাবে। চলো গিয়ে আমাদের আলুটা দেখি, তোমাদেরকে গিয়েও দেখাচ্ছি কোথায় আমাদের আলুটা পড়েছে, কি কি সব প্রসেস সব দেখাচ্ছি, চলো। তো দেখো আমাদের প্যান্থারকে এখানে পার্ক করে দিয়ে চলো ভিতরে চলে যাওয়া যাক। এটা হচ্ছে এন্ট্রি গেট, ভিতরে যাওয়া। তোমার স্টোরের ভেতরের লুকটা দেখো, এখানে সব এভাবে আলু ঢালা থাকে, আলুগুলো এভাবে ঢালা থাকে, এখন কাটছে দেখো, এভাবে কেটে এগুলোকে নিচে আবার ঢালা হবে। আমাদেরগুলো পেপসিতে আছে, হ্যাঁ যাচ্ছি। তো এইগুলো হচ্ছে আমার আলুগুলো ঢালা হচ্ছে এখন। কটা আছে দেখে নিই, দাঁড়াও। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশটা। এইটা যেটা দেখছো ঝাড়ু করা আছে, এটা আমি বাড়ি নিয়ে যাবো। তো এগুলো এখানে এরকম কাটা হচ্ছে, সব কটা বস্তা কাটা হয়ে গেলে এগুলোকে এখানে ঢেলে দেওয়া হবে। এখানে তোমার মোটামুটি ওই চারটে পর্যন্ত ঢালা থাকবে, আলুগুলো শোকাবে এখান থেকে, তোমার বাচিং ছোট আলুগুলো বাছাই হবে, সব ফ্রেশ করা হবে। তো বিকেলবেলা এসে তোমাদেরকে আরও দেখাবো যে কি সমস্ত কাজ করা হচ্ছে। তো দেখো কেমন ঢালছে দেখো এখানে। বাকি এদিকে গেলে তো এখন অনেক আলু বেরিয়েছে। দেখো কালকে স্টোর বন্ধ ছিল, তো that's why তোমার আলু আজকে একটু বেশিই বেরিয়েছে। তো ওখানে আমার এই আলুগুলো ওইদিকে রাখার জায়গা হয়নি এক নম্বর সেটে। এক নম্বর সেটেরই এটা আলু আমাকে দেখো পেপসিতে দিয়েছে, ওখানে পেপসির ব্যাজিং দেওয়া আছে। তো আমার আলুগুলো পেপসিতে বেরিয়েছে। তো এখন দেখো সব কাটা হচ্ছে, কাটা হয়ে গেলে ঢালা হবে। চলো তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি, তারপর আমি এখান থেকে যাব। এই আলুটা আমার বাড়িতে যাবে, খাবার আলু নিয়ে যাব।
দেখো আলুগুলো এখন বস্তাগুলো কেটে দিয়েছে, দিয়ে ঢালা হচ্ছে, এইভাবে ঢালা হয়। হ্যাঁ, তো এই বস্তাগুলোর মুখগুলো প্রথমে এইভাবে কেটে দেওয়া হয়, দেখো কেটে দিচ্ছে ওই জন্য। তারপর তোমার এখানে ঢালা হবে, দেখো এইভাবে ঢালা হয়। তবে ঢালা হলে এই আলুগুলোকে তোমার চারিয়ে দেওয়া হবে ভালো করে, দিয়ে তোমার এখানে পাখা চলছে দেখো, এগুলোতে ঠান্ডা যে ভিজে ভিজে ভাবটা আছে না, এগুলো সব শুকিয়ে যাবে। তারপর এখান থেকে তোমার একটা একটা ধরো পচা পচে যায় সেই আলুগুলো বাদ যাবে, ছোটো আলুগুলো বাদ হবে, ফ্রেশগুলো আলাদা করা হবে। তো ওগুলো সব বিকেলে আলাদা আলাদা প্যাক করা হবে, ওগুলো তোমাদেরকে সব বিকেলে আমি দেখাবো এসে। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। এখানে আমাদের কাজ মিটে গেছে, চলো আমরা এবার বেরিয়ে যাবো। এখন যাচ্ছি প্যান্থারের কাছে, দিয়ে প্যান্থারকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো।
One eternity later.
দেখো আমাদের আলুগুলো বাছা হয়ে গেছে, বেছে ওপরে হালকা কালার দিয়ে দিয়েছে। তো এই আলুগুলোকে চারটে ক্যাটাগরিতে ভাগ করেছে। দেখো এটা হচ্ছে মেন, যেটা বড় সাইজের, এটা হচ্ছে কাট পিস, আর এটা হচ্ছে কেট, আর এটা গুলি। এই চারটে সাইজে ভাগ করে। তো একটু পর তোমার বস্তা করবে, তোমাদেরকে দেখাচ্ছি যখন বস্তা করবে। এখানে এখনও প্রায় এক ঘন্টার প্রসেস আছে, চলো দেখা যাক। এখানে দেখো এখন আলুটা চালা হচ্ছে, এখানে প্রচুর ধুলো হচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না। তো ফার্স্ট তোমার এখানে দেখাই, দাঁড়াও দেখো এখানে এ বাবা দেওয়া হয়ে গেছে রং, এতে দিয়েছে দেখো, ওইখানে একটা দিচ্ছিল তো, রংটা দেওয়া হয়ে গেছে। দিয়ে এইভাবে তোমার ভিতরে ভরে আলুটাকে চালা হবে। দেখো কেমন চালছে, চাললে হালকা গ্লেজ আসে। এখানে দেখো একটু যে মাটি পাড়া লেগে আছে, ওটা দেখো কিন্তু এর মধ্যে নেই, হালকা ক্লিয়ার হয়ে যায়। দেখো এখানে যে ধুলো মাটিটা ঝরছে, দেখো এই ধুলো মাটিটা ঝরে গেলে অনেক সুবিধা হয়। তো দেখো অনেক লেট হয়ে যাচ্ছে, তো that's why অনেকজন মিলে একসাথে করছে। এখন এতটা মতো হয়ে গেছে, বাকি ওই দিকটা এখনও এতটা বাকি আছে, ওটা হয়ে গেলে তারপর মাপার কাজ শুরু হবে। এখন পাঁচজন মিলে করছে। দেখো এবার তোমার পুরোপুরি চালা হয়ে গেছে, এখন উপরে রং দেওয়া হচ্ছে। এবার তার বস্তা করা হবে, তারপর ওজন করলেই কাজ কমপ্লিট। এদিকে তাকাও, তোমার ভিডিও করছি। ওগুলো কোথা থেকে নিয়ে আসো এগুলো, এই ধুলোগুলো?
এই ধুলোগুলো কিনে আনতে হয়? বাবা বিরাট ব্যাপার তো, ধুলো কিনে এনে আলুর ওপর দেওয়া হচ্ছে।
লাল পাহাড়ির দেশ থেকে কিনে আনা নাকি?
পাহাড়ি দেশ,
লাল লাল।
কিনে এনে আলুর ওপরে স্প্রে হচ্ছে এখন। তো এই একটা কালার দেখো, এটা লাল টাইপের, এটা আলুতে দিলে এরকম লাল কালার আসে। তো তোমাদেরকে আলুর মাঝখানে নিয়ে গিয়ে দেখাই, তাহলে আরো ভালো বুঝতে পারবে। হ্যাঁ দেখো, এটা দেখো আলুর মাঝখানে এটা লাল কালার মেশানো হয়েছে, আর ওটা ইয়েলো কালার। অ্যাকচুয়াল আলুর কালার হচ্ছে এটা। তোমাদেরকে এখান থেকে একটা এনে দেখাই। দেখো, তিনটে ডিফারেন্ট কালারের আলু। তো ফ্রেন্ড দেখো এবার আলুগুলো ভরা হচ্ছে। এটা হচ্ছে তোমার লাস্টের দিকেই অপশান চলে এসছে। এবার এগুলো প্যাকেট করা হয়ে গেলে জাস্ট ওজন করা হবে, তারপরে আমার ছুটি। তো দেখো বস্তায় কেমন লোড করা হয় আলুগুলো, সব প্যাকেট হচ্ছে, এই প্যাকেটগুলো এরপর ওজন করা হবে। এইখানে দেখো কাঠ পিসগুলো ভরছে, ওখানে ভালো আলুগুলো, এখানে কেঁটটা আছে আর ওটা গুলি। গুলিটা সেরকম দামে বিক্রি হয় না, বাকি এই তিনটেই দামে বিক্রি হয়। তো ফ্রেন্ড দেখো এখন মাপা হচ্ছে, এটাই ফাইনাল প্রসেস। এটা হয়ে গেলেই তোমার কমপ্লিট, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এগুলো বড় আলুগুলো মাপা হচ্ছে এখন। তো ফ্রেন্ড দেখো ভরা রেডি হয়ে গেছে, এখানে বড়গুলো সাইজ করে দিয়েছে, এখানে কেট কাট পিসগুলো। তো চলো এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দোস্ত ভাই, thanks for watching.